আজ আবার অনেকগুলো কাজের অর্ডার পেলাম, আর সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি চলে এসেছি। দেখো আমি কী কী অর্ডার পেয়েছি। এই দেখো, এই একটা চুড়িদার, এই একটা কামিজ, এই হচ্ছে একটা কামিজ সেট, আরও একটা দেখো কি সুন্দর পিসটা, এটার কাজ করাই আছে গলার সামনে। আর এই হচ্ছে তার পিসটা, নিচটা খুব সুন্দর দেখো একটা লেস লাগানো আছে। এটা বানানোর পর আমাকে আলাদা করে এটা আবার সেট করে দিতে হবে। আর কাপড়টা একটু যেহেতু পাতলা তো লাইলিন তো লাগবেই, তো লাইলিনও এটা নিয়ে এসেছি। এইটা হচ্ছে সেই লাইলিন। আর এই দেখো আরও একটা পিস, এটাও কত সুন্দর দেখো। এটা প্যান্ট আর এটা কামিজের পিসটা। আর কাস্টমার তিনটে প্যান্টেই বলেছে স্ট্রেট প্যান্ট বানিয়ে দিতে, এখন তো এটাই চলছে তোমরা জানোই, তাই এলাস্টিকটাও নিয়ে এসেছি। আমি প্রথমে অল্প অল্প করেই আনি, একবারে এনে রাখি না, কারণ একবারে এনে থাকলে তো সে পড়েই থাকবে। একটু বোতাম লাগতো তো সেটাও এক পাতা এনে রেখেছি, কারণ আমার কাছে কিছুটা আছে আগে। হুক লাগতো, হুক এনেছি। আর আমি সবসময় মধ্যে ভালোটাই দিই, বড় যে ভালো হুকটা সেটাই আমি দিই কাস্টমারকে, চেষ্টা করি ভালোটাই দেওয়া। আর সুতো লাগতো, এই সুতো অন্য কালারটা আছে আমার কাছে, তো এই কালারগুলো যেহেতু নেই তো এই সুতো। আর হ্যাঁ, আর একটা আর একটা এটা দিয়েছে, এটা জাস্ট আমাকে অল্টার করতে হবে, অল্টার করে দিতে বলেছে। দেখো এটাও খুব সুন্দর, দেখো গলার কাজটা খুব সুন্দর, বড় হাতা, তো কাস্টমার এত বড় হাতা আবার পরে না, আমাকে বলেছে হাতাটা একটু শর্ট করে দিতে আর একটু ফিটিংস করে দিতে। তোমাদের কাছে আমি শেয়ার করলাম। এগুলো যখন বানানো হয়ে যাবে আমি সেটাও একটা একটা করে তোমাদের কাছে শেয়ার করে দেখাবো, তোমরা দেখে বলবে কেমন হয়েছে। আজ এই পর্যন্ত রাখি, ভালো থেকো সবাই, টাটা।